হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন, ভালো থাকবেন। বন্ধুরা, আজকে যে এখানে দেখছেন আমার কাতলা মাছ আছে, নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছি ধুয়ে। আর এখানে আছে ফুলকপি আছে একটা, পুরোটা দেব না, ফুলকপি ফুলকপি আলু টমেটো দিয়ে আজকে কাতলা মাছের ঝোল করব। তো ঠিক আছে, দেখবেন কিভাবে করছি। আর মাছ মাছও সব করব না, এই যে মাছ কিছুটা মানে ছ পিস মাছ আছে, আমরা তো দুজন মানুষ, চার চার পিস করব দুবেলার জন্য। ঠিক আছে, দেখতে থাকুন কিভাবে রান্না করব। এবার সবজিগুলো কেটে ফিরে আসছি রান্নায়। বন্ধুরা, গ্যাস ধরিয়ে নিচ্ছি। এবারে ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করব। গ্যাসটা ধরিয়ে দিয়েছি, কড়াইটা বসিয়ে দিচ্ছি। কড়াইটা গরম হতে দেব। কড়াই গরম হয়ে গেছে, তেল ঢেলে নিচ্ছি, মাছগুলোকে ভাজবো। তেল গরম হয়ে গেছে, এবারে মাছ ভাজবো। তিন পিস করেই ভাজবো, বড় বড় পিস আছে, লেগে যাবে। এবারে উল্টে দেবো, এক পিসটা ভাজা হয়ে গেছে। মাছটা একদম টাটকা মাছ ছিল, লাল লাল করে ভাজবো। দেখুন লাল লাল করে ভাজা হয়ে গেছে মাছগুলো, এবারে তুলে নেব। দুদিকেই লাল লাল করে ভেজে নিয়েছি। বাকি মাছগুলো আমি ওইভাবেই ভেজে নেব।
বাকিগুলো সেই লাল লাল করে এভাবেই ভেজে নেব। মাছ ভাজা হয়ে গেছে আমার, আর একটু তেল ঢেলে নিচ্ছি। ফুলকপিতে অনেক তেল টানে। এবারে আলু ফুলকপিটা ভেজে নেব। একটুখানি হলুদ দিয়ে দিচ্ছি যাতে তেলটা না ছেটে। আলু ফুলকপি একসঙ্গেই ভাজবো। আলু ডুমো ডুমো করে কেটে নিয়েছি, একসঙ্গেই ভেজে নিচ্ছি। একটু লাল লাল করে ভেজে নেব এগুলো। ফুলকপিটা একটু বড় বড় করেই কেটেছি। ফুলকপিটা আমার ভাজা হয়ে গেছে, ফুলকপি আলুটাও ভাজা হয়ে গেছে। এই যে লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে ফুলকপি আলুটাও তুলে নেব। বন্ধুরা, আর তেল দেবো না, ওই তেলের মধ্যেই রান্না করব। ফোড়নে গোটা জিরে দিয়ে দিচ্ছি। একটু জিরেটা ভালোভাবে ভাজতে দেব, গন্ধটা ভালো হবে। এই যে রসুন দুটো থেতো করে দিয়ে দিয়েছি। এবারে পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা ভালো করে কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব।
পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এবারে আদা রসুনের পেস্টটা দিয়ে দেবো। দুটোই একসঙ্গে পেস্ট করে নিয়েছি। এটাও কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত ভেজে নেব। এবারে কতগুলো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি, মাঝখানে চিরিয়ে দিয়েছি। এবারে বাকি মশলাগুলো দিয়ে দেবো। জিরে গুঁড়ো দিচ্ছি, ধনে গুঁড়ো দিচ্ছি, ধনে পাতা দেবো যদিও। এবারে হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। টমেটো দেবো, কিন্তু টমেটোটা আজকে একটু পরে দেবো কালারের জন্য। কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে জল দিয়ে দেবো, জল দিয়ে মশলাটা কষিয়ে নেব। ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলা থেকে তেল ছাড়া অবধি কষাবো। মশলা কষানো হয়ে গেছে, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবারে ভেজে রাখা আলু আর ফুলকপিটা দিয়ে দেবো। ভালো করে কষিয়ে নেব। আর টমেটোটা পরে দেবো, গোটা গোটা মানে একটু গোটা গোটা থাকবে, দেখতে ভালো লাগবে। নুনটা দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। এবারে কষানো হয়ে গেছে, জল দিয়ে দেবো। একটু ঝোল করব, মানে ভাত দিয়ে খাবো, তো একটু ঝোল ঝোলই করব, কারণ আলুটা ডুমো ডুমো করে কেটেছি, সিদ্ধ হতে টাইম লাগবে।
এবারে ঢাকা দিয়ে দেবো, জল ঝোলটা ফুটতে দেবো। তারপরে ওই আলু ফুলকপি সব যেই ঢাকনায় রেখেছিলাম ওই ঢাকনা দিয়েই ঢাকা দিয়ে দিচ্ছি। যতক্ষণ আলু ফুলকপি সিদ্ধ হচ্ছে না ততক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। ঝোলটা ফুটছে আমার। এবারে এবারে টমেটোগুলো দিয়ে দেবো। এই যে টমেটো একটু বড় বড় করে কেটেছি, এটা দিয়ে দিচ্ছি। আলু ফুলকপি এখনো সিদ্ধ হয়নি, আর একটু সিদ্ধ করে নেবো, তারপরে মাছটা দেবো। কারণ এত আগে মাছ দিলে মাছগুলো ভেঙে যাওয়ার চান্স থাকবে, তো আর একটু সিদ্ধ করে নেব, তারপরে মাছ দেব। এবারে আবারও ঢাকনা খুলে নিচ্ছি, যেহেতু মাছ দেওয়া হয়নি আমার। একটু পাতলা পাতলা ঝোল করব, তো জল দেওয়া মানে দেখাই যাচ্ছে না। এবারে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু ফোটাতে হবে তো মাছেও। এবারে আবারও কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো। এবারে আবারও ঢাকনা খুলে দিচ্ছি। আলুটা সিদ্ধ হয়েছে কিনা আলুটা দেখে নিচ্ছি। এই যে আলুটা সিদ্ধ হয়ে গেছে, ভেঙে গেছে। এই যে ফুলকপিটাও দেখছি, এই দেখুন ফুলকপিটাও সিদ্ধ হয়ে গেছে।
এবারে ধনে পাতা ধনে পাতা দিয়ে দেবো। এখন তো শীতের সিজন, ধনে পাতা তো সবসময় সব তরকারিতেই এখন ধনে পাতা দিতে হবে। সিজন যে এসে গেছে ধনে পাতার। একটুখানি ঢেকে দিচ্ছি, যেহেতু ধনে পাতা দিয়েছি ওই জন্য ঢেকে দেবো এক মিনিটের জন্য। এবারে আবারও ঢাকনা খুলে নিচ্ছি। দেখুন ধনে পাতাটা সব একদম নরম হয়ে গেছে। এবারে নামিয়ে নেব একটা বাটির মধ্যে বেড়ে ঢেলে বেড়ে দেখাচ্ছি। এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখলেন ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল করেছি। আপনারা অবশ্যই যারা করেন তারা তো জানেনই কাতলা মাছ দিয়ে ফুলকপির ঝোল করলে কত টেস্টি হয়। তো অবশ্যই আপনারা একদিন বাড়িতে এভাবে বানিয়ে সবাইকে খাওয়াবেন আর কমেন্ট করবেন। প্রত্যেক দিনই তো বলছি কমেন্ট করবেন, কমেন্ট করবেন, আপনারা তো কমেন্টই করেন না। আমার রান্নাটা ভালো লাগছে কি লাগছে না তাও কিছু বলছেন না। তো যাই হোক, আজকের জন্য এটুকুনই। প্রত্যেক দিন এক কথাই বলে যাচ্ছি, আর বলবো না, এটা আপনাদের উপরে ছেড়ে দিয়েছি সব কিছু। আপনাদের যদি ইচ্ছে হয় তাহলে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন। তো বন্ধুরা আজকে এই রান্না হয়েছে, উচ্ছে ভেজেছি কাতলা ফুলকপি দিয়ে কাতলা মাছের ঝোল, বাঁধাকপি। আজকে আজকে তিনটে আইটেম হয়েছে আমাদের। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করবেন, ভালো লাগলে তো ওই যে একটাই কথা, লাইক করবেন পুরনো বন্ধুরা, আর নতুন বন্ধুরা লাইক করবেন, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটা একটু টাচ করে দেবেন। তো যাই হোক, আজকের জন্য এটুকুনই। সবাই ভালো থাকুন। তো টাটা।